রোজ রোজ যখন মাছ মাংস একদমই খেতে ভালো লাগে না, এইরকম একটা সাধারণ রেসিপি থাকলে কিন্তু তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। প্রথমে আমি নিয়েছি কিছু আলু কুচিয়ে, এখন আমি এখানে দিয়ে দিয়েছি সিম। আপনাদের হাতের কাছে যে সবজিগুলো থাকবে সেগুলো দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমি এখানে দিয়েছি মসুর ডাল, টমেটো টুকরো, দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, কিছু মরিচ ফালি, স্বাদ মতো লবণ, ভাজা জিরা গুঁড়ো 1 চামচ, লাল মরিচের গুঁড়ো টেস্ট অনুযায়ী, ধনিয়া গুঁড়ো 1 চামচ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, রান্নার তেল দিয়ে আমি সবজিগুলো কিন্তু ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর হাতে মাখানো সবজি আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে তো বরাবরই এই সবজিটার একটু টেস্টি বেশি মনে হয়, কারণ হাত দিয়ে মাখিয়ে রান্না করলে খেতে একটু খুবই ভালো লাগে। এখন আমি রান্না পরিমাণে পানি দিয়ে চুলাতে বসিয়ে দিলাম। ঝোলটা কিন্তু অনেকটা সবজির ফুটিয়ে উঠেছে। এখন আমি সব সবজিগুলো কিন্তু ফুটে ওঠার পরে একটু মিক্স করে নিচ্ছি। আবারও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে এটা রান্না করে নিব। আর ডালটা কিন্তু বরাবর সিদ্ধই হয়ে গেছে, আর পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। আবারও আমি সবজিগুলো একটু উল্টে পাল্টে অ্যাড করে নিচ্ছি। এখন আমি এখানে কিছু রসুন কোয়া নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে 5 ফোড়ন। এখানে কিন্তু আমি পেঁয়াজ ছাড়াই শুধু রসুন আর 5 ফোড়নটা ভেজে নিচ্ছি। এখন সবজিটার মধ্যে আমি রসুন ভাজা আর এই 5 ফোড়নটা অ্যাড করে দিলাম। তাতে কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভারও আসে, আর খেতে গেলে এতটাই টেস্টি হয় আপনারা ভাবতেও পারবেন না। আপনারা এভাবে রান্না করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচানো। এখানে আমি ডিম ভাজবো, সেজন্য নিয়ে নিয়েছি প্রথমে ধনিয়া পাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ, স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর ভাজা জিরা গুঁড়ো দিয়ে হাত দিয়ে কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমি সবকিছু চটকে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 4টা ডিম। ডিমগুলো আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি। আবার আমি প্যানের মধ্যে তেল দিয়ে ডিমগুলো কিন্তু ভেজে নিচ্ছি। এই সবজিটার সাথে কিন্তু ডিম ভাজি হলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না, কারণ গরম ভাতের সাথে সবজি, ডিম ভাজি এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। এখন আমি ডিম ভাজিটা কিন্তু একটু ভাগ করে নিচ্ছি। রেসিপি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। এখন আমি আপনাদের সবজিটা কিন্তু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ঘরে তরকারি থাক বা না থাক, যে কোনো সবজি দিয়ে এইভাবে কিন্তু মাখিয়ে হাত দিয়ে রান্না করলে দেখবেন যে অন্য কোনো তরকারির প্রয়োজনই হবে না, শুধু একটু সঙ্গে ডিম ভেজে নেবেন। মাঝে মাঝে সাধারণ তরকারিগুলো দিয়ে কিন্তু তৃপ্তি করে ভাত খাওয়া যায়। আপনারা এইভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। কারণ অনেক সময় কিন্তু ঘরে তরকারি থাকে না, তখন একটু একটু যেহেতু সবজি থাকে আমাদের ঘরে, সেই সবজিগুলো দিয়ে যে কোনো সবজি দিয়ে কিন্তু এইভাবে বানিয়ে নেওয়া যায়। আজকের এই অতি সাধারণ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে তা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।